তো আজকে মাম্মামের স্কুলে রাখি সেলিব্রেশন ছিল, এই যে ম্যাডাম আবার রাখি পরে বেরিয়েছে। এই বসে না, এই যে এই বাড়িটা একটু গান হচ্ছে, বেরিয়ে আবার এক্সপ্রেশন দেওয়া শুরু হয়েছে। চলো মাম্মা, এবার বাড়ি যাবে তো? চলো বাবা নিয়ে নাও। তো এই যে আজকে মিষ্টির খাবার রয়েছে পমফ্রেট মাছ ভাজা, খিচুড়ি আর তার সাথে ডিম। মানে মাছটা কতটা খাবে আমি জানি না, ওই যে এক খাবে এক খাবে করছে, হ্যাঁ সেজন্য একটা দেওয়া। তো মিষ্টি জামা পরে নেই, ওই জন্য আর দেখালাম না ওকে। যাই হোক চলো চলে এলাম হচ্ছে মমের বাড়িতে, আর এদিকে মিষ্টি খেতে বসেছে ম্যাডাম। তো জামা পরে নেই, ওই জন্য আর দেখালাম না। তো এত গরম মানে বলার মতো নয়, কি বলবো, এই গরমে মানে স্ট্রোক হয়ে যাওয়ার মতন গরম। তো মাম্মা, তো সেই জন্য আমরা মানে বাইকে করে গ্যারেজ অব্দি গেলাম, মানে আমরা তিনজনে পুরো ঘেমে স্নান হয়ে গেছি। তো তারপরে আর মাঝে ভিডিও করার সুযোগ পাইনি, এই মমের বাড়িতে এলাম, এখান থেকে ভিডিওটা করা স্টার্ট করলাম। তো চলুন এখান থেকে ভিডিও স্টার্ট করা যাক। নমস্কার, আমি Madhurima, welcome to my blog my tips. এখন বাজছে দুপুর একটার মতন, আর এখন থেকে আমি আমার ব্লগটা স্টার্ট করছি। তো আজকে অনেকগুলো প্ল্যানিং রয়েছে, প্রত্যেক দিনই বলি ব্লগে, তো একটা চার পাঁচটা প্ল্যান করি, একটা দুটো ফুলফিল করতে পারি আর কি। তো চলুন ব্লগটা শুরু করা যাক, আশা করছি আপনাদের ভালো লাগবে।
দেখবো আমার ব্যাগটা কোথায় রাখলে? খাবার আছে ওতে। তুই তোকে ধর।
না না, এই তো মা, আমি আছি, আমি আছি। কাঁচি আছে, কাঁচি।
ওরা কাঁচি দিয়ে কি হবে রে?
ফটাফট কেটে দেবো।
বসো বসো বসো, নামে না
আচ্ছা, প্রথমবারে এখানে কাটলো না চুল?
না না, এখানে কাটেনি,
না না।
ও আচ্ছা আচ্ছা।
কাটানোর জন্য নিয়ে এসেছিলাম, হয়নি।
সাধারণত মিষ্টিকে আমাদের বাড়ির সামনের যে পার্লার, দুবার হেয়ার কাটিং ওর হয়েছে, তো ওখান থেকেই কাটানো হয়েছিল। তো ওখানে তো ভিতরে আর কি আমি ভিডিও করতে পারি একা, কিন্তু এখানে গেলে ফ্যামিলিকে নিয়েই যেহেতু যাওয়া যায়, ছেলে মেয়ে সবাই যেতে পারে, আর ওখানে তো শুধু মেয়েরাই অ্যালাউড। তো যাই হোক, সেই জন্য মিষ্টিও কিন্তু বেশ খুশি হয়, বাবা থাকে আমি থাকি, ওর বাবা থাকে আমি থাকি, তো সেই জন্য মিষ্টিকে এবার থেকে এখানেই কাটাবো বলে ঠিক করেছি। মিষ্টি তো প্রথমে বসতেই চাইছিল না, তারপর ও মাহি গানটা চালিয়ে দেওয়া হলো, তারপর ম্যাডাম বসলো। ও মাহি ওর ভীষণ ফেভারিট গান, আর তার সাথে সাথে আমারও খুব পছন্দের এই গানটা। মমকেও আজকে হেয়ার কাটিং করাবো বলে ঠিক করেছি। তো এখানে আসলেই ওই যে প্রথমে শ্যাম্পু করানো হয়, তারপর হেয়ার কাটিং। মিষ্টিকেও প্রথমে শ্যাম্পু করাতে যাচ্ছিল ওরা, তারপর বললাম আমি যে আপনারা পারবেন না ওকে এভাবে শ্যাম্পু করাতে, তার কারণ হচ্ছে ও এইভাবে প্রথমত বসবেই না। তো ওকে আমি বাড়ি থেকে শ্যাম্পু করেই এনেছি, আপনারা এইভাবেই হেয়ার কাটিংটা করুন।
এগুলো কি করছো? একটু তাকাও, একটু তাকাও, কেমন হয়েছে দেখি তোমার মুখটা। ওলে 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 ওলে, এটা কি এগুলো? তো এই যে আমাদের সবকিছু কমপ্লিট হয়ে গেল। মমকে হেয়ার কাটিং করালাম, মিষ্টিকে হেয়ার কাটিং করালাম। আমি এখন করবো না, আর একটু বড় হোক, আর হচ্ছে আমি আইব্রোস তারপরে ওয়্যাক্স এগুলো করাবো। হাজব্যান্ডকে বললাম ও হেয়ার কালার করে নিতে, করলো না তো। আর মিষ্টিও ঘুমিয়ে পড়েছে, দুপুর হয়ে গেছে।
না, দরজাটা বন্ধ করে দে, দেখে বন্ধ কর।
এই আঁচলটা ঠিক করো মম।
হ্যাঁ, ও পা নেই তো, বন্ধ করে দে।
না দেখিয়েছো ঠাম্মিকে?
হ্যাঁ,
চলে এসো এবার, এসো, স্কুলে যেতে হবে তো, সব বন্ধুরা দাঁড়িয়ে আছে স্কুলে।
এই সুতো এই পায়ে টায়ে লাগবে, পড়ে যাবে। সুতোটা কেটে দে,
এসো এসো,
একটা সুতোর পিছনটা।
এদিকে দেখো একবার। তো এই যে এটা হাতে নিয়ে নিয়েছি, স্কুলে যাওয়ার পরে মানে নামার সময় মিষ্টিকে পরিয়ে দেবো। আর সকাল থেকে যা বৃষ্টি শুরু হয়েছিল, ভাবতেই পারিনি যে ওকে স্কুলে পাঠাতে পারবো। আর এই ধরনের সেলিব্রেশন গুলো থাকলে স্কুলে খুব মজা হয়, তো সেই জন্য আমি চাই যে মিষ্টি যাক। তো ওয়েদারটা তারপরে ভালো হয়ে গেল। হেয়ার গ্রোথের জন্য আপনাদের সাথে আজকে একটা স্পেশাল লিকুইড শেয়ার করছি। তো এটার মধ্যে রয়েছে মেথি আর কালো জিরে ফোটানো জল। মম এটা আমার জন্য তৈরি করে দিয়েছে। মমের চুল ভীষণ সুন্দর ছিল বলতে পারি, কিন্তু এখন আর যত্ন নেয় না বলে, তবুও যে যতটা আছে ততটাই ভীষণ সুন্দর। কিন্তু মম বলে আমার চুলটা মানে সামনের দিকটা ভীষণ পাতলা হয়ে যাচ্ছে, তো মম বললো এটা ইউজ করার জন্য। মাঝে আমি হোমিওপ্যাথিটা ইউজ করছিলাম, কিন্তু খুব একটা রেজাল্ট পাচ্ছি তেমনটা নয়। তো দেখা যাক এবার ন্যাচারাল কিছু করে দেখা যাক। আর সত্যি কথা বলতে এটা এক সপ্তাহ হলো আমি ব্যবহার করছি, মানে ছোট ছোট বেবি হেয়ার আসছে এবং তার সাথে সাথে আমার হেয়ার ফলটাও কিন্তু ভীষণভাবে কমেছে। অয়েলটা এভাবে ইউজ করা যেতে পারে, আবার যদি আপনারা কোকোনাট অয়েল যখন মাথায় ম্যাসাজ করবেন তার সাথে মিশিয়েও করা যেতে পারে।
আমরা এবার মিষ্টিকে আনতে যাব, তো এখনো বাকি হচ্ছে দশ মিনিট মতন। তো ভাবলাম যে এই দশ মিনিটের মধ্যে আপনাদের সাথে কয়েকটা জিনিস শেয়ার করে দিই। যেরকম আগের দিন মিষ্টির জন্য যে জামাগুলো কিনেছি, সত্যি জামাগুলো ফার্স্ট ক্রাই থেকে এত ভালো হয়েছে যে সমস্ত মায়েরা চায় মানে খুঁজে পাচ্ছেন না যে ভালো জামা কোথায় পাওয়া যায় বা কনফিউজড, মানে আমিও তো কনফিউজড ছিলাম, তাদেরকে বলবো ডেফিনেটলি একবার ফার্স্ট ক্রাইতে ভিজিট করবেন। ফার্স্ট ক্রাইতে কিন্তু প্রচুর অফার্স থাকে। প্রাইসগুলো প্রথমে দেখে মনে হবে যে অনেক বেশি, ঠিক আছে, কিন্তু মানে ওদের ধরুন পাঁচটা জামা নিলে ফিফটি পার্সেন্ট অফ এরকম থাকে, বা আপনি যদি দশটা জামা নেন সেভেন্টি পার্সেন্ট অফ এরকম অফার্সগুলো থাকে। তো সেই জন্য বলবো যে ফার্স্ট ক্রাইতে ভিজিট করতে পারেন। তো এটা একটা অন্য জিনিস আপনাদের সাথে শেয়ার করব। তো যাই হোক, এটা পরে দেখাচ্ছি, আগে মিষ্টি জামাগুলো শেয়ার। আর স্পেশালি এথনিক ওয়্যার গুলো এত ভালো লেগেছে ফার্স্ট ক্রাই এর যে কি বলবো। তো চলুন ফার্স্টে এথনিক ওয়্যারটা দিয়ে স্টার্ট করা যাক। আর মিষ্টির জন্য যে এত সুন্দর এথনিক ওয়্যার পাবো আমি তো ভাবতেই পারিনি, মানে ফিটিংস হবে আর কি ভালো হবে। যদিও মিষ্টিকে আমার এখন এগুলো পরিয়ে দেখা হয়নি, তবে জামাগুলো কিন্তু ভীষণ ভীষণ সুন্দর। তো এই যে এটা একটা এথনিক ওয়্যারের মধ্যে রয়েছে, আর ভিতরটা এত সফট যে কি বলবো, বাইরেটা এরকম গর্জিয়াস হলো, ভিতরটা কিন্তু খুব সফট। আর এই স্কার্টটা রয়েছে একদম পিওর কটনের রয়েছে। তো এই যে এটা হচ্ছে মিষ্টিটা। এতগুলো দেখানো হয়ে গেল, তারপর দেখলাম ক্যামেরাটা অফ হয়ে গেছে। তো যাই হোক, মিষ্টির জন্য এই বাথরাব নিয়েছি, এটা five five to six years এর, কিন্তু বড় অবধি যাতে নিতে পারে তো সেই জন্য নিয়েছি। ভীষণ সফট, আর মিষ্টিও খুব খুশি হবে এই ধরনের নতুন নতুন জিনিস পায় যখনও। আর এই যে ডেনিম কালারের জিন্স নিয়েছি, কারণ এই কালারটা আমার খুব ভালো লাগে। রেড, ব্ল্যাক, বা ব্ল্যাকটা তাও ভালো লাগে, বা ইয়েলো এই ধরনের হয় না, ওগুলো ঠিক ভালো লাগে না। তো এই ডেনিমটা বেশ ভালো লাগে, ব্লুটা ভালো লাগে। আর এই যে আর এই যে এই জিনিসটা বেশ অ্যাট্রাকটিভ মনে হয়েছে আমার এই প্রিন্টগুলো। আর নিয়েছি পিচ কালারের একটা হট প্যান্ট। আর মিষ্টির আগেরও একটা হট প্যান্ট রয়েছে যেটা ম্যাক্স থেকে নেওয়া, তবে ওটা না একটু মনে হয়েছে হার্ড কাপড়, এটা এত সফট কাপড়ের মধ্যে রয়েছে যে কি বলবো। এই একটা হট প্যান্ট। আচ্ছা, হট প্যান্ট জিন্স দিয়ে পরার জন্য একটা টপ নিয়েছি। তো এই যে হাতার কাজটা এইরকম, আগের বছর মিষ্টির জন্য এরকম নিয়েছিলাম ফার্স্ট ক্রাই থেকে। এটা পিচ কালারের মধ্যে রয়েছে, ভীষণ সফট অ্যাজ ইউজুয়াল। আচ্ছা, এইটা রয়েছে মিষ্টির জন্য একটা জিন্সের ফ্রক, যেটা প্রিন্টটা খুব ভালো আর তার সাথে জিন্স হলেও কাপড়টা খুব খুব সফট। আচ্ছা, এইটা মিষ্টির একটু বড় হয়েছে, তবে এই কাজটা, এই যে লেস ওয়ার্ক কাজটা আমার এত ভালো লেগেছে, আর তার সাথে কাপড়টা, তো সেই জন্য মিষ্টির জন্য নিয়েছি। যাই হোক, একটু বড় আর একটু লম্বা হলে ও পরতে পারবে। আর এই যে এইটা তো আগেই দেখালাম।
এই এথনিক ওয়্যারটা আর তার সাথে এই যে দুপাট্টাটা, এত সুন্দর দুপাট্টা দিয়েছে, জানি না মিষ্টি কতটা ক্যারি করবে, তবে আমার তো খুব খুব ভালো লেগেছে দুপাট্টাটা, কি ইউনিক আর কি সুন্দর দেখতে না, ভেরি কিউট। মমকে যারা আমার রেগুলার ভিডিওস দেখেন তারা জানবেন, মমকে আমি জামাই ষষ্ঠীতে আমরা গণেশ দিয়েছিলাম, তো গণেশ পুজো করবে মম, তো তার জন্য কয়েকটা জিনিস কিনছে আর কি। তো এটা আমার খুব ইউনিক মনে হয়েছে, মম এটা কোন একটা অ্যাপ থেকে বেশ নেওয়া হলো ভুলে যাচ্ছি। তো যাই হোক, এটা হচ্ছে ধূপদানি, ঠিক আছে, ধূপও কেনা হয়েছে, এর মধ্যে ধূপ রাখা হবে, ফ্লিপকার্ট বা মিশো থেকে কেনা হয়েছে, মিশোতে প্রবাবলি পেয়ে যাবেন আপনারা, ঠিক আছে। এরকম আগরবাতি স্ট্যান্ড লিখলে পেয়ে যাবেন, পুরো কাঠের রয়েছে, আর যখন ধূপটা দেওয়া হবে আর কি, ধোঁয়াটা এখান দিয়ে বেরোবে, বেশ সুন্দর লাগবে। আর এটা হ্যাঙ্গিং করারও জায়গা রয়েছে, ভীষণ সুন্দর জিনিসটা। তো এই যে আমরা এখন চলে এলাম গ্যারেজে, চলো দুষ্টু ছানা। মিষ্টি যে এই পতাকাটা রেখেছে, আমি তাই ভাবছি যে স্কুল থেকে বেরাবে যখন হয়তো দেখবো খুলেই ফেলেছে, তাও দেখি রয়েছে। ম্যাডাম তো কিচ্ছু রাখে না গায়ে। চলো দুষ্টু দুষ্টু পড়ে যাবি, পড়ে গেলে কিন্তু পা ছড়ে যাবে। মামা আজ স্কুলে বলেছো ভারত মাতা কি? বলেছো স্কুলে ভারত মাতা কি জয়? বলনি? আর বলেছো জয় হিন্দ? বলেছো জয় হিন্দ? বলেছো ভারত মাতা কি জয় বলেছো?
বাবা
আসছে, হ্যাঁ
আসি। হ্যাঁ বাবা।
তো এই যে মিষ্টিকে এখন স্কুল থেকে নিয়ে যাচ্ছি বাড়িতে, আর মানে বাড়িতে যাচ্ছি মানে এখন যাচ্ছি হচ্ছে মমের বাড়িতে, ঠিক আছে। আজকে একটু বেরানোর রয়েছে, তো সেজন্য ওকে মমের বাড়িতে দিয়ে তারপর আমরা দুজনে একটুখানি বেরাবো। কি খাচ্ছো? নিজের হাতে খুব একটা মিষ্টিকে চকলেট কিনে দেওয়া হয় না, কিন্তু কেউ দিলে আমি মিষ্টিকে দিই। তো এই যে হাজবেন্ডের আজকে রাখির গিফট, খাদিমসের একটা ওয়ালেট। এটা কি হলো মাম্মা? ওই যে আমি বলি না যে ও চকলেট খায় না, এই যে ফেলে দিল, এটা আবার আমাকে খেতে হবে, ঠিক আছে। বাড়িতে কেউ ওর জন্য চকলেট আনলে বা কেউ পাঠালে ও খায় না, আমাকেই খেতে হয়। খাবি না? আর আমার তো ভালোই লাগে চকলেট খেতে, মিষ্টি যেরকম মিষ্টি খেতে ভালোবাসে না, কিন্তু আমি ভালোবাসি মিষ্টি খেতে। তো যাই হোক, ওয়ালেটটা কোথায় ফেলে দিল ম্যাডাম, আনার সাথে সাথে সব খুলে ফেলেছে, মানে মুহূর্তের মধ্যে।
রাখির এই ভিডিও ক্লিপসটা শেয়ার করা আপনাদের সাথে কয়েকদিন ধরে বাকি ছিল, ভাবলাম যে আজকের ব্লগের সাথে অ্যাটাচ করে দিই। তাহলে আজকের ব্লগটা দেখতে দেখতে যারা একদম শেষ অবধি চলে এলেন, আশা রাখবো ভিডিওটা হয়তো তাদের একটু হলেও ভালো লেগেছে। আর যদি ভালো লেগে থাকে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। কেমন লাগলো অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন। আর আপনার করা একটা লাইক আমাকে নেক্সট ভিডিও বানাতে অনেক অনেক বেশি মোটিভেট করবে। তাহলে আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, ফিরবো নতুন ভিডিও নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।